অজয় নদে আবারও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা উদ্ধার, আতঙ্কে এলাকাবাসী। বোলপুর থানার লাউদহ গ্রামে অজয় নদ থেকে আবারও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটি বোমা উদ্ধার হয়েছে। স্থানীয় জেলেরা যখন মাছ ধরতে গিয়েছিলেন, তখন তারা নদী থেকে একটি ধাতব বস্তু উদ্ধার করেন, যা দেখে অনুমান করা হচ্ছে এটি আবারও একটি বোমা। এর আগে যে বিস্ফোরণটি ঘটেছিল, তাতে বিশাল আকারে ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয়েছিল। সেই অভিজ্ঞতা এখনো মনের মধ্যে দগদগে। এই নতুন বস্তু উদ্ধার হওয়ার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বোলপুর থানার পুলিশ প্রশাসন দ্রুত এলাকাটি ঘিরে ফেলেছে এবং স্থানীয়দের ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন পুরোপুরি সতর্ক রয়েছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন ঘটনাটি জানিয়ে সেনাবাহিনীকে খবর পাঠিয়েছে। খুব শীঘ্রই বস্তুটিকে নিষ্ক্রিয় করার জন্য সেনাবাহিনী ও বিশেষ দল প্রেরণ করা হবে। প্রশাসন আশাবাদী, বোমাটি নিষ্ক্রিয় হলে এলাকায় পুনরায় স্বস্তি ফিরে আসবে, কারণ এর আগে ভয়াবহতা অনুভব করেছেন এলাকার মানুষজন।
হ্যাঁ, বিরাট আতঙ্কায় আছি এখন আমরা আর কি। আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম।
হুম।
মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, পায়ের মধ্যে ঠেকেছে।
কবে? আচ্ছা। হুম।
শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ, বেরিয়েছে।
হুম।
এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ, দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি।
হুম।
এবার প্রশাসনকে আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে।
হুম।
এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ, এই দেখুন স্যার, আমাদের পায়ে ঠেকেছিল।
হুম।
এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে।
হুম।
এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা প্রশাসনের সাথে, আমরা সাহায্য করবো খানিক। এবার তোমরা দেখো, এবার খুবই আতঙ্কের মধ্যে আছি আমরা।
বলবো, ধরে নেন আমরা রাত্রে মাছ ধরি, রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম, সেটাকে নিয়ে তো ধরে নেন বিরাট হাইলাইট হয়েছে।
হুম। হুম।
এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম।
হুম।
আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
হুম। সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনী প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে।
হুম। হুম।
আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়, এটা আবার বিশাল এলাকা বিশাল।
হুম। ওইটা কিভাবে দেখতে পেলেন?
ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না, মাছ ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয়ে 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 মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাস।
হুম। কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় 50-60 জন ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে আবার ধরেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
হুম।
ওরে বাবার, সে বিরাট মানে দিয়েছে খবরে, ধরেন সংবাদীরা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যে এটাও ওইভাবে বাস্ট হয়ে যাবে।
হুম। হুম। বাস্ট হয়ে যেতে পারে। তা
প্রশাসনকে বলবো যাতে সুস্থ হলে ভালো করে বাস্ট করে দেয়, এলাকার যেন কোনো ক্ষতি না হয়, মানুষজন আসে কোন সময়।
হুম। হুম। এক।
Because the road was winding from there, na, and kacha. Yeah. It's coming till here. See, all the debris are coming till here.
বাবারে, কি অবস্থা রে কবি!
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। One sandbag.
যাও না, যাও না।
It came here.
যেটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, কারণ যে সময় যে বস্তুটি উদ্ধার হয়েছিল প্রায় এক মাস আগে, সেই বস্তুটি তুলতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে। 10 থেকে 12 জন মানুষ তারা কিন্তু রীতিমতো বাঁশ বেঁধে সেইটিকে তুলে তুলে পাড়ে নিয়ে গিয়েছিলেন। কিন্তু এইখানে দেখতে পাচ্ছি আমরা বোলপুর থানার পুলিশ ঠিক এই জায়গাটাই ঘিরে ফেলে দিয়েছে, ঘিরে রেখে দিয়েছে এবং প্রশাসনের লোকজন কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু
সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন যে ঠিক এর আগে যে ধাতব বস্তু দূরে সরিয়ে নিয়ে গেছে। আপনারা জানেন যে আগের দিন যে বিস্ফোরণ ঘটে তার তীব্রতা কিন্তু যথেষ্ট বেশি ছিল। আবারও জান করা যাচ্ছে যে আবার কিছুদিনের মধ্যেই ভারত
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।